বন্ধুরা, আমি রাজা আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল। আর আজকের আপনাদেরকে বলবো যে ছাদ বাগানে খুব সহজে এবং খুব কম মোটামুটি পরিচর্যায় আর খুব কম খরচায় যেসব গাছগুলো আপনারা যেসব ফল গাছগুলো করতে পারেন সেগুলোই দেখাবো। তো দেখে নিন। এটা দেখাচ্ছি যে 12 মাসি একটা পাতি লেবু গাছ, সেটা আপনারা পাকিস্তানি পাতি নিতে পারেন অথবা কলকাতা পাতি লেবু। লেবু গাছে দেখুন বড় ফল রয়েছে, এখানে দেখুন ছোট ফল সেট হচ্ছে, আবার কিছু ফুলও রয়েছে, এটা করতে পারেন। আপনাদের দেখাবো পেয়ারা। দেখুন পেয়ারাটা দেখুন কি বড় পরিমাণে, কত বড় পেয়ারা দেখুন, কি বড় সাইজের পেয়ারা। একটা সামান্য এই গ্রো ব্যাগ, প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যেই এত বড় পেয়ারা হওয়া সম্ভব। আর পেয়ারা আপনারা ছাদ বাগানে অনায়াসেই করতে পারেন, তার কারণ দেখাচ্ছি। এই দেখুন ফুল রয়েছে, ছোট ফল রয়েছে এবং বড় ফল রয়েছে। তো এটাও একটা 12 মাসি ফল পেয়ারা। 3 নম্বরে আমি এই গাছটাকে রাখবো। 3 নম্বরে রয়েছে কামরাঙা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কামরাঙা এখন কিন্তু হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন ফুল রয়েছে। আগেও খাওয়া হয়ে গেছে এবং কিছুদিন গাছটা রেস্টের পরে আবারও ফুল দিচ্ছে। এটা থাই 12 মাসি কামরাঙা এবং মিষ্টি কামরাঙা। তো এই কামরাঙাটা আপনারা করতে পারেন। দেখুন কামরাঙা গাছে রয়েছে এবং ফুলও রয়েছে। তো আপনারা কামরাঙাটা করতে পারেন। গরমে একটু জল মেনটেন করবেন, তাহলে এটাকে ফলটা সেট হবে। এই দেখুন এখনও কামরাঙা, এই দেখুন বড় হচ্ছে। 4 নম্বরে বন্ধুরা আমি রাখবো আমার এই থাই অল টাইম আমড়া। আমড়াটা দেখুন কিছু বড় হচ্ছে, এখানে দেখুন, আবার দেখুন ফুল আছে। আর এই গাছটার প্রত্যেকটা ডাল ছাড়লেই একটা করে আমড়ার মুকুল বেরোয়। আর এইগুলো প্রত্যেকটা ডালে দেখুন নতুন ডাল বেরিয়েছে, যেখান দিয়ে যেখান দিয়ে সেখানে সেখানে নতুন ফুল বেরিয়েছে। আপনাদেরকে এটা দেখানোর জন্যই বলেছি। আর যেইগুলো আগে ফুল বেরিয়েছিল সেইগুলো ফল সেট হচ্ছে। যেমন ছোট ফল আছে, যেমন ফুল রয়েছে, তেমন বড় ফলও রয়েছে। এই থাই অল টাইম আমড়াটা আপনারা ছাদ বাগানে করতে পারেন। ছাদ বাগানে আমি পঞ্চম যেটা রেখেছি সেটা হচ্ছে কাটিমন আম। আপনারা কাটিমন রাখতে পারেন বা বাড়ি 11 রাখতে পারেন। তো কাটিমন সবার থেকে সেরা 12 মাসি, বা এটা 2 থেকে 3 বার হয়। দেখুন বন্ধুরা, যেমন ওখানে মুকুল রয়েছে তেমন এখানে আমের গুটি সেট হচ্ছে। তো আপনারা কাটিমন রাখতে পারেন, বড় হলে আমি নিশ্চয়ই আপডেট দেব। 6 নম্বরে আমি রাখবো সবেদা। আপনারা দেখতেই পাচ্ছেন সবেদা গাছে যেমন ফুল রয়েছে, আবার এখানে দেখুন একটা ছোট সবেদা সেট হয়েছে। তো এটা গাছ ম্যাচিওর্ড হলে ফল বেশি হয়। তো প্রথম নতুন গাছ আনলে গাছটাকে একটু ম্যাচিওর্ড হলে তারপরে ফল ভালোভাবে দেবে। যেমন এখানে দেখুন একটা ল্যাংচা সবেদা এখানে রয়েছে।
তো এটাও 12 মাসি এবং অনায়াসে কোনো রোগ পোকা লাগে না খুব একটা, একদম ফ্রেশ পাতা। 7 নম্বরে বন্ধুরা আমি রাখবো এই ডালিম বা আনার। আপনারা সুপার ভাগও আনার করতে পারেন। এটা যেমন দেখুন ফল রয়েছে এবং দেখুন বন্ধুরা এখানে নতুন ফুল আছে এবং ফল সেট হচ্ছে। এটাও মোটামুটি সবসময়ই হয়, আপনারা এটা করতে পারেন। 8 নম্বরে আর একটা ফল বলবো, যেটা হচ্ছে আখ। আপনারা ফিলিপাইন্সের যে কালো আখ, এটা করতে পারেন, খুবই ভালো হয় ছাদ বাগানে। দেখুন এখনও হয়ে আছে এবং এর গাছের পাশ থেকে আরও গাছ বেরোয়, তো এটাও রাখতে পারেন। 9 নম্বরে বন্ধুরা আমি বলবো এই গরমের টাইমেও দেখুন এখনও কিন্তু কুল হচ্ছে। যদিও এটা কেমন হবে সে ফুড রিভিউ আমি দেব। দেখুন গাছ ভর্তি কিন্তু এই গরমের মধ্যেও কুল রয়েছে। এই দেখুন বন্ধুরা, আর এখনও দেখতেই পাচ্ছেন ফুল রয়েছে গাছে। তো এটা আমি 9 নম্বরে রাখলাম। এটা কোনো ফল বা 12 মাসি হিসাবে নয়, এমনি আমি নর্মালি সিরিয়ালি রেখেছি। 10 নম্বরে বন্ধুরা যদি বলেন তো আমি এই জামরুলটা রাখবো। দেখুন জামরুলের ফলন দেখুন বন্ধুরা, ছাদ বাগানে খুবই ভালো ফলন হয়। দেখুন থোকায় থোকায় ফলন হবে আপনাদেরও ছাদ বাগানে। আমি যদি করতে পারি এই গরমের মধ্যে এই ক্যারেটে, এখানে দেখতেই পাচ্ছেন জামরুল হয়ে আছে। আর নিচে দেখুন পুরো আপনি ডালটা তুললে দেখতে পাবেন কি পরিমাণে জামরুল হয়েছে। এইখানে রয়েছে, এইখানে রয়েছে। তো আপনারা এরকম একটা 12 মাসি দেখুন বন্ধুরা, এরকম একটা থোকা যদি এত পরিমাণে দেখুন ডাল ভেঙে যাওয়া ফলন, ডাল ভেঙে যাওয়া ফলন। দেখুন একটা থোকা অলরেডি পড়ে গেল, আমি আপনাদেরকে বার করে দেখাচ্ছি। এই যে, তো আপনারা জামরুল করতে পারেন। তো বন্ধুরা এটা আপনাদের জন্য জামরুলটা পড়ে গেল ভিডিও করতে করতে। তো আপনারা যারা খাবেন চলে আসুন ছাদ বাগান। এরম দেশীয় প্রজাতি ছাড়াও মিসাইল, আমার যে আগের ভিডিওতে মিসাইল জামরুল রয়েছে, রেড মিসাইল, ওতেও অন্তত দুবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, তো এটাও রাখতে পারেন। এছাড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরকম লেবু হয়। আপনারা 12 মাসি যে কোনো মালটা, যেমন ভিয়েতনাম মালটা পাচ্ছেন বন্ধুরা, এরকম 12 মাসি আপনারা বারি ওয়ান বা ভিয়েতনাম বা আপনারা অ্যাসেম্বলি বাতাবি লেবু করতে পারেন। ছাদ বাগানে বন্ধুরা এরকম সাদা জাম করতে পারেন। শুনেছি এটা নাকি অনায়াসেই ফলে, আর আপনাদের এটা নাকি এক দুবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে। আরও কিছু গাছ দেখাবো বন্ধুরা। এখানে যেমন রয়েছে ড্রাগন, আপনারা ড্রাগন করতে পারেন। ড্রাগনও শুনেছি ভালো ফলন হয় ছাদ বাগানে। তো আপনারা ছাদ বাগানে ড্রাগন রাখতে পারেন। এছাড়াও বন্ধুরা আপনারা একটা আঙুর রয়েছে খুব সহজেই ফলে, যেটা হচ্ছে আমাদের পাঞ্জাব অল টাইম আঙুর। এখনও আমার এখানে গাছে ফলন আসেনি, গাছটা আমি নতুন বসিয়েছি এবং গাছের বৃদ্ধি খুবই ভালো। দেখতেই পাচ্ছেন এখানে আঙুর গাছটা, এটাও করতে পারেন। এছাড়াও বন্ধুরা এখানে যেমন রয়েছে পিঙ্ক কাঁঠাল, এই গাছটা আমি বসাইনি, এটা একটু বড় জায়গাতে বসালে আপনাদের কাঁঠাল হবে, এটাও করতে পারেন। এছাড়াও আমার কাছে একটা গাছ নেই, সেটা ফোর সিজন লঙ্গান, ওটা আমি আনবো, ওটাও খুব ভালো, ওটাও করতে পারেন। তো এতগুলো ফল আমি বলে দিলাম। তো বন্ধুরা বেশি দীর্ঘায়িত করব না ভিডিওটা, আপনাদেরকে এই পেয়ারাটা দেখিয়ে আপনাদেরকে বলছি, দেখুন কি বড় পরিমাণ পেয়ারা হয়েছে। আমার ফল গাছের মধ্যে মাটি প্রস্তুত আমি আগে থেকেই করে নিই। মাটি তো আপনারা 70%-এর মতন দিতেই পারেন, তার সাথে আপনারা একটু বালি মেশাবেন। বালি মেশালে এই বর্ষাকালে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। তার সাথে আপনারা 20% বা 30% যে কোনো কম্পোস্ট সার আপনাদের হাতের সামনে যেটা থাকবে, গোবর সার, ভালো মতন পচানো গোবর সার যদি 1-2 বছরের হয়, বা ভার্মি কম্পোস্ট, অথবা আপনারা ঘরে পাতা পচা বা সবজি পচা সারও ইউজ করতে পারেন, যেটা যার সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া মাসে মাসে আপনারা একবার করে শুধু মিক্সার দেবেন, তার মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল যেটা থাকে ওটা একটু জলে একটু হালকা করে জল ছিটিয়ে মিশিয়ে বয়ানে রেখে দেবেন, ওটা অল্প অল্প করে দিতে পারেন। এটাই গাছে আর সেরকম কিছু লাগে না। এবার গাছের রোগ পোকার মধ্যে আপনারা একটা ফাঙ্গিসাইড, একটা পেস্টিসাইড ইউজ করতে পারেন। তো আপনারা অ্যামিস্টার টপ রাখতে পারেন, বা যে কোনো যার যেটা যে কোনো আপনার ব্লাইটক্স বা সাপ, যে কোনো একটা ফাঙ্গিসাইড রাখবেন। আপনারা পেস্টিসাইড হিসাবে ইমিটাক্লোরোপিডের যে কোনো একটা রাখতে পারেন, বা প্রোপেক্স সুপার, বা আপনারা লেবু গাছের জন্য ইমেজ ইউজ করতে পারেন, এটাও খুব ভালো কাজ করে। সর্বোপরি আপনাদেরকে ড্রেনেজ সিস্টেম ভালো করতে হবে এবং আপনাদেরকে এরকম বড় ফল আনার জন্য 1-2 মাস অন্তর অন্তর বা যে কোনো যেরকম পরিমাণে আপনারা দেবেন, আপনারা যে কোনো কম্পোস্ট সারের সাথে আপনারা মিক্স সারটা অবশ্যই দেবেন। তাহলে এই পরিমাণে দেখতেই পাচ্ছেন কত বড়, আমার হাতটাও বড় আর এই পেয়ারাটাও অনেক বড় হয়েছে। ছাদ বাগানে এরকম বড় পেয়ারা আপনারাও করতে পারবেন। মিক্স খাবারটা দেবেন, গাছে খাবারটা কিন্তু দিতে হবে, তাহলেই ফল বড় হবে। আর কিছু ফল আপনারা থিনিং করে ফেলে দিতে পারেন, তাহলে কিছু ফল একটু বড় সাইজের হবে। বেশি ফল হলে ফল একটু ছোট হয়।
তো এই ফলটা প্রায় 300-400 গ্রাম অনায়াসেই হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম ফল আপনারাও ফল গাছ করুন, কিন্তু জলটা মেনটেন করবেন, জলটা মেন। জল যদি ঠিকঠাক টাইমে না দেন তো ফল গাছের ফল বা পাতা ঝরে পড়ে যাবে। কেন বুঝতেই পারছেন, প্রত্যেকটা গাছের নেচার আলাদা আলাদা হয়। কোনো গাছে একটু জল বেশি লাগে, আবার কোনো গাছে জল কম লাগে। তো জলটা আপনারা দেখে দেবেন, একদম গোড়া ভিজিয়ে জল রাখলে কিন্তু শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, পেয়ারাটা তো আজকে পেরে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে আমার যে গ্রাফটিংয়ের জবা গাছটা তৈরি করেছিলাম নিজের হাতে, দেখুন এই যে লক্ষ্মী জবার ফুল এসেছে। আর এছাড়াও দেখুন এই যে লাল জবা, আপনারা পাতা দেখলেই বুঝতে পারবেন লাল জবা। এছাড়াও আপনাদের চন্দন জবা রয়েছে, এছাড়াও ঝুমকো জবা রয়েছে। এটা আমার নিজের হাতে গ্রাফটিং করা গাছ। এছাড়াও এখানে আরেকটা রয়েছে, দেখুন এটা যেমন চন্দন জবার ওপরে আমার লাল জবা গ্রাফটিং করা আছে। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার কাছ থেকে পাড়া এই যে থাই ফাইভ পেয়ারা, আমি এটা গোল করে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখাবো এতে কেমন দানা রয়েছে। দেখুন দানা মোটামুটি রয়েছে, তো ভালো, পেয়ারাটা অনেক বড়।